আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো শপিং নিয়ে আইছি। তো আজকেও শপিং করতে গেছিলাম, মার্কেটে গেছি। তো কার জন্য কি নিয়ে আসলাম তাই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা, অনেকে কলকাতা থেকে আমার ভিডিওগুলো দেখেন, অনেক দিদি ভাইরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে কি নিয়ে আসলাম তাই শেয়ার করবো, চলেন দেখতে থাকেন। যেহেতু ঈদ এসে পড়ছে, আর ডেলি ডেলি মার্কেট করতে যাওয়া মানে একদিন দুদিন পর পর মার্কেটে যাওয়া হইতেছে, একবারে সব নিয়ে যেটা মনে থাকে না পরে পরে যায় আবার নিয়ে আসি, এরকম অবস্থা আর কি। একসাথে মনে আবার শরীর বেশিটা ভালো থাকে না, দেশে আসার পরে ওইটা তো এটা সমস্যা হইতেই থাকে, এরকম মানে ভালো মন্দ মিলাই আছে। তারপরে আবার ভালোই আলহামদুলিল্লাহ। রমজান মাস কেটে গেল, ভালো মতনই কাটাইলাম। মাত্র মাত্র 6টা রোজা আছে, জানি না আপনাদের কীভাবে রমজান কাটলো, অবশ্যই শেয়ার করবেন। চলেন দেখতে থাকেন কি নিয়ে আসলাম আজকে আমি। আজকে নিয়ে আসলাম এই থ্রি পিস, মানে এগুলো গিফটের থ্রি পিস। যাই হোক, আমার ফুবু আমাদের দুই বোনের গিফট করছে। থ্রি পিস অনেক সুন্দর আছে, মানে আমি চয়েস করে আনছি। যাই হোক, এই যে এরকম ক্যাটালগ আছে, সেম আছে, এটা খুলে দেখা চলে, তাহলে তো বুঝবেন না আপনারা, মানে ভাঁজ করতে পারি না, এটা সমস্যা। আমার ফুবু আছে না, ফুবু দিচ্ছে থ্রি পিসগুলো। আর পিঙ্ক কালার, এই পিঙ্ক কালার আমার আপনার দিন হয়ে যায় এরকম গলার কাজটা সুন্দর না, কালারটা কিন্তু সুন্দর, অনেক মিষ্টি কালার, ভালো লাগছে অনেক দেখতে। থ্রি পিসটা সুন্দর আছে, সুতির ভিতরে তো কটন সিকোয়েন্সের কাজ করা আছে এটার ভিতরে, সুন্দর লাগছে থ্রি পিসটা। আর এই যে উন্নাটা বেশ বড়, অনেক বড় উন্নাটা, খুলে দেখা যাচ্ছে। এই যে এই উন্নাগুলো কিন্তু অনেক বড় আছে, ফিনলে কিন্তু অনেক সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, গায়ে কিন্তু ফুটে উঠছে একবার। আর এই যে এটা প্যান্টের কাপড় সুন্দর কিন্তু, বেশ ভালোই লাগছে থ্রি পিসটা। এটা খুললাম না, এই সেম কালার, মানে কালারটা ডিফারেন্স, কিন্তু সেম সব কিছু আছে। উন্নাটা কিন্তু সেই সুন্দর, তাই না? এরপরে দেখলাম পরে যাবো, মানে মোবাইল রাখা এত সমস্যা, ক্যামেরা রাখা, ওই যেহেতু আমি স্ট্যান্ড কিনি নাই তার জন্য অনেক সমস্যা আর কি। তো কীরকম হয়েছে অবশ্যই বলবেন। এই তো এই থ্রি পিসটা চলে গেলো, পরে গুছায় রাখবো না। আর চলেন আর কী কী নিয়ে এসে তাই শেয়ার করবো। থ্রি পিস চলে গেলো দুইটা, আমার আপুর একটা আমার একটা। আর নিয়ে আসলাম দেখেন এই সুন্দর না বুকেগুলো, আমার এত ভালো লাগছে। আমি প্রথম দিন মার্কেটে গেছি, আমার পছন্দ হয়েছে। তো তখন আমার এত বাজেট ছিল না, মানে দামে বন্ধ ছিল না। তারপরে রাতে আমার ঘুম আসে না মানে বুকেগুলো দেখা। পরে এখন নাকি এগুলো নতুন মানে চলতেছে, যাই হোক আমি তো জানি না কীরকম লাগতেছে বলবেন। এই বোরকাটা নিয়ে আসছে, 4টা বোরকা আনছে, এটা আমার আছে। দেখেন কীরকম সুন্দর না, আমি মানে ভিডিও করে এই পাশে লাগাই দেবো, দেখবেন। মানে বোরকা অনেক সুন্দর পড়ছে, মানে গাউন্টের মতন আছে, অনেক ঘের আছে, এর সাথে ম্যাচিং করে হিজাব আনা হয়েছে। প্রত্যেকটা কালারের সাথে হিজাব আনছে, যে এটার সাথে এটা ম্যাচিং করা আছে, খুব সুন্দর। ফেব্রিক্সটা খুব সুন্দর আছে, মানে একবারে সব আছে না সিল্কের ভিতরে। এই যে এগুলো, এটা আরেকটা, এটা আমার ভাগ্নের জন্য আনছি। কালার সেম কালার আছে, হালকা ডিফারেন্স কিন্তু হচ্ছে। এই দেখেন ফুলগুলো ফুটে রয়েছে, অনেক সুন্দর। কার কোনটা ভালো লাগছে অবশ্যই বলবেন। এটার সাথে হিজাব আছে, এই তো কী কালার এটা, এই যেটার সাথে হিজাব আছে, বেশ ভালোই লাগছে বুকেগুলো, আমার অনেক খুব পছন্দ হয়েছে। আর এটা নিয়ে এসে এই যে এটা হচ্ছে আমার আপুর জন্য আনছি, কত সুন্দর না কালার। এটার সাথে হিজাব আছে, এই যে এই হিজাব এটার সাথে, সুন্দর না? আপনারা বলবেন কেমন হয়েছে, অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন কার কাছে কোনটা ভালো লাগছে। আমি আমারটা পরে দেখা মানে ভিডিও শুট করে রাখবো, পরে আপনাদের দেখাবো। ঈদের দিন পরবো, মানে যা হইব তো টুকটাক কোনো জায়গায় যাও তো অবশ্যই হইব না। এইটা নিয়ে আসলাম ভাইয়ের বোর জন্য, এটা কেমন জানাবেন কমেন্টে। এটার সাথে এই হিজাব ম্যাচিং করা, এগুলো আছে না চেরি কাপড়ের হিজাব আছে, আচ্ছা সুন্দর না? এই বোরকাটা কেমন আছে অবশ্যই জানাবেন, কত সুন্দর। মানে এই স্লিপটা আছে না এরকম আছে, এই যে শার্টের কাপ হাতা বলে না, শার্ট হাতা বলে, যাই হোক এই যে এরকম হাতা, এইখান দিয়ে আছে না ফুলানো থাকে, বেশ ভালোই আছে, সুন্দর আছে। এই যে এরকম স্লিপটা আছে, ভালো লাগছে না। গাউন্টের মধ্যে অনেক গেয়ার আছে, ভালোই মানে বড় গেয়ার আছে, এই যে এরকম অনেকটা গেয়ার। এটার সাথে এই হিজাব, এই চারটা বোরকা নিয়ে আসলাম। আপনাদের কাছে কার কাছে কোন কালারটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর আমার তো বেশ ভালো লাগছে এই কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে? আর এর সাথে হিজাবটা কিন্তু অনেক সুন্দর ম্যাচ হয়েছে, এই যে ভালো লাগছে না বলেন? হ্যাঁ, আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই তো কেনাকাটা ছিল এগুলো। আর তো এই বাবুর জন্য এই ড্রেসগুলো এগুলো ভিডিও করা আছে অবশ্য, সাথে ছিল তার জন্য দেখাই দিলাম। তো কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। বাবুর জামাগুলো অনেক ভালো লাগছে, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর না? আমার দেখে অনেক বেশি ভালো লাগছে এগুলো, অনেক মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, আমার খুব ভালো লাগছে, দেখেই পছন্দ হয়েছে এগুলো, এগুলাই নিয়ে আসলাম। আচ্ছা, যার যেহেতু ঈদ চলে আইছে, ঈদ আগে এখন আর ঈদের আগের মতো ঈদের আনন্দ লাগে না, যেহেতু আগে ছোটো ছিলাম দেশে ঈদ করলে মানে অনেক খুশি ছিল অন্যরকম, আর এখন আর সেরকম ভালো লাগে না। আর কি বলবো, কিছু বলার নাই, অনেক কষ্ট, মাঝে মাঝে কষ্ট লাগে যে কি দিনগুলো ছিল আর কি দিনগুলো, যত দিন যেতেছে অত আরও মানুষের জীবনে কষ্ট দুঃখ আর বেশি বেশি আইতাছে, যত বড় হইতাছে অতই মানে অনুভব করতে পারতেছে, মানে কিরকম লাগে নিজের কাছে জানি না। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভাগ্নির জন্য তো এটা আনছি, এটাকে পছন্দ হয়েছে? জোরে কো সবাই শুনো, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এই তো এটা তো না, এইটা আমার ভাগ্নির জন্য আনছে, ভাগ্নির পছন্দ হয়েছে, তো সবাই সবগুলা গিফট করবো। দেখো অনুভূতি কি, মানে আমি তো সবাই ক্যামেরার সামনে, ফ্যামিলি কাউরে ক্যামেরার সামনে আনি না, হয়তো বা টুকটাক দেখতে পারেন আপনারা, তো আমি সেরকমভাবে ক্যামেরার সামনে কাউরে আনি না, হয়তো অনেকে আনিজি ফিল করে, আমি নিয়ে আসি না কাউরে। তো আমার মা আমার ভাই ওরা আসতে চায় না, যাই হোক আমি যারা আসতে না চাই আমি ক্যামেরার সামনে কখনোই আনতে চাই না, আমি একাই আসি। আর যেহেতু অনেকে আসতে চায় না, অভ্যস্ত না, আমার তো এখন আপনি আমার একটা ফ্যামিলি হয়ে গেছেন, আপনাদের সাথে কথা না বলে আমার ভালো লাগে না, আর কিছু নিয়ে আসলে শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে, তার জন্য শেয়ার করি। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগে আপনাদের। আর এখন তো রমজান মাস, সেভাবে ভিডিও করতে পারি না, হয়তো রমজান মাসে মানে শরীর ভালো থাকে না, ওই সমস্যা হয়, তার জন্য রমজান যাক, ঈদ আসুক, তারপরে কী করে না করে ডেলি ব্লগ শেয়ার করবো। আর যেহেতু আমার মানে লাইফ স্টাইল, আমার চ্যানেলের নাম চেঞ্জ করে দিচ্ছি, আগে মিথিলা কে ফোর ছিল, এখন মিথিলা লাইফ স্টাইল দেওয়া হয়েছে। তারপর লাইভে আমার কী হয় না হয় তাই শেয়ার করবো। তো যেহেতু ঈদ চলে যাক, রমজান চলে যাক, তারপর ইনশাআল্লাহ ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর সারাদিন আমি কী করবো না করবো তাই শেয়ার করবো। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে যে ভাইয়া পুরো ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আমিও দোয়া করি আপনাদের জন্য, যারা প্রবাসে, মানে প্রবাসে থাকেন তা অনেক কষ্ট প্রবাসে, আমি তো জানি, আমি ছিলাম অনেকটা দিন, অনেক কষ্টে ছিলাম। যাই হোক, এখন আসি ফ্যামিলির সাথে, এবার ঈদ করবো, রমজান করলাম ফ্যামিলির সাথে, আলহামদুলিল্লাহ। সবার জন্য এরকম সুযোগ হয়, সবার জন্য করতে পারেন, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।